তো হে গাইস, কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি আর কি। তো গাইস, বাড়িতে মোটামুটি 4-5 দিন থাকার পরে আবার ডিউটিতে চলে এলাম আজকে। তো আমি আছি এখন ডিপোতে থেকে, দেখতেই পাচ্ছ একটা ওভারলোড গাড়ি যেটা লোড হয়েছে, তো ওটার পরে হচ্ছে আমাদের গাড়িটা লোড হবে। হ্যাঁ, আর মাল আজকে আছে মানে বহরমপুর মেডিকেল কলেজ, এটা হচ্ছে লোকালের গাড়ি, আমারটা হচ্ছে 16 চাকা মানে আন্ডারলোডের গাড়ি, ঠিক আছে। তো এখনও প্রোগ্রাম এখনও মানে স্লিপ দেয়নি এখনও, তো অফিসে যাবো এবার, অফিসে যেয়ে স্লিপ টিপ নিবো, তারপর লোডিং হবে। তো ম্যানেজার এখন খাওয়া দাওয়া করতে গিয়েছে, ঠিক আছে, তো তার জন্য এখন হয়নি। তো এই গাড়িটা আমরা দুটো ড্রাইভার চালায়, ঠিক আছে, ও চারটে মানে চারটে পাঁচ টিপ করে, তারপরে নামে, তারপরে আমি চারটে পাঁচ টিপ করে এরকম। তো আজকে ঠিক আছে এসছে অনেকদিন পরেই, 4-5 দিন পরেই। তো আজকে আমাদের এফস্যান্ড মাল লোড হবে, ঠিক আছে, এফস্যান্ড না এমস্যান্ড দুটোর মধ্যে একটা মাল লোড হবে আমাদের। তো চলো বহরমপুর খালি করবো, ঠিক আছে আজকে। আর আমার সাথে আজকে দেখতেই পাচ্ছ কাকে নিয়ে এসেছি, আমাদের গ্রামের, হ্যাঁ। তো যে ড্রাইভারটা ছিল ওই ড্রাইভারটা দেখো বোর পেরে নিয়ে আছে, তার জন্য মানে গাড়িতে রেখে দিয়েছে, হতে পারে যে বাড়িতে মানে নিয়ে যেতে ভুলে গেছে, তার জন্য মানে আসবে, ও খাওয়া দাওয়া করতে গেছে, ঠিক আছে। তো আসবে, আসার পরে ওকে বলবো, জিজ্ঞেস করবো, মানে যদি লাই তো ভালো কথা, নাহলে আমরা দু চারটা খাবো নিয়ে এখন ফেলে দেবো, বেকার মানে নষ্ট হয়ে লাভ নাই। তো চলো ডিপো যাই, ঠিক আছে, মানে অফিস যাই, অফিস যেয়ে এখন লোডের প্রোগ্রাম দেখে গিয়ে দিছি এখন। তো চলো এখন লোডিং করবো, তখন তোমার সঙ্গে কথা হয়েছে। সো গাইস, ঠিক আছে, যে র্যাম্পে যে লোড করছি গাড়ি আমি, তো আমি আমার টোটাল মাল, ঠিক আছে, 16 চাকা গাড়ি 49 টন 500, ঠিক আছে, গাড়ি সহ মাল, আর এরকম মানে গাড়ি বাদে 30 টন মাল, ঠিক আছে। তো এত অপারেটর করছে দেখো, মানে আমার গাড়ি যে লোড করছে, ঠিক আছে, মানে পকলিংয়ে লোড করছে, তো এতদিন থেকে অপারেটর করছে আর কি, তো আর একটা আন্দাজ ফান্দাজ কিছু নয়, ঠিক আছে। তো প্রথমে মাল দিয়ে দিয়েছে আমাকে মানে 64 না 65 টন, ঠিক আছে, মানে তাহলে মানে কি বলবো আর, প্রথমে মাল কাটলাম 10 টন, ঠিক আছে, 10 টন মালটা কেটে আবার কাঁটা করলাম, কাঁটা করে ফিরে আবার 4 টন মাল বেশি নিয়ে আবার কাটতে এলাম। তাহলে কি মানে রাগ উঠবে কি উঠবে না, ঠিক আছে বলো তোমরা। তো দেখতেই পাচ্ছ মাল কাটছে, ঠিক আছে, আমাদের গাড়িতে। তো এখনও মোটামুটি 4 বকেট 5 বকেট মাল কাটতে হবে, এখনও 5 টন মাল বেশি আছে। তো এইটা হচ্ছে এফস্যান্ড, ঠিক আছে, যেটা মাল পড়ছে ওটা হচ্ছে এফস্যান্ড। আমরা মাল তোমাকে বললাম আর কি, তোমাদেরকে বললাম আর কি, মাল আছে আমাদের মানে বহরমপুরের, ঠিক আছে, মেডিকেল কলেজে মাল আছে। তো এই মালটা খালি করে এসে এসে আমাদের আবার সাগর দিকে প্রোগ্রাম দিয়ে বলছে, তো ঝড়াম খালি করবো, তো মালটা ওরা মানে লোডিংই করতে পারেনি আর কি। কি বলবো, অপারেটর হয়েছে এতদিন থেকে, তো আর কোনো অভিজ্ঞতা ফভিজ্ঞতা কিছু, মানে বকেটটা যে কত টনের, ঠিক আছে, সেটাই জানে না। ওকে জিজ্ঞেস করছি যে বকেটটা কত টনের, তা সেটাই বলতে পারে না, জানি না, তাই বলছি ভাই এখন নতুন আছি, তাহলে কি বলবো, ওকে অপারেটর বলবো না কি বলবো বলো তোমরা তাহলে। তো চলো যা হয়েছে, ঠিক আছে, সকাল মানে মোটামুটি এক আধ ঘন্টা থেকে আই করছি। তো চলো এখন লোডিং ফোডিং করে তারপর তো মানে গাইজ লোডিং ফোডিং করে বার হয়ে চলে এলাম। তো আমি এসে এখন মহালন্দে মানে পার করলাম, ঠিক আছে। তো মহালন্দে পার করে গেলে এখন মানে যেছি, এখন জীবনতে ঢুকিনি আর কি। তো সুরখালিতে এখানে দাঁড়িয়েছিলাম একটা বন্ধুর জন্য, একটা চায়ের দোকান দাঁড়ালাম, ওর সাথে এখানে গল্প করলাম। তো মাল আমাতে তো আছে, তোমাদেরকে বললাম বহরমপুর মেডিকেল কলেজ, ঠিক আছে। তো গিয়ে আমার ঝড়াম খালি হয়ে যাবে, খালি হয়ে তারপরে আবার এসে লোড করবো।
তো রাত্রেবেলায় কোথায় প্রোগ্রাম বলছিল, সাগর দিকে সাইডে প্রোগ্রাম হবে, তো দেখা যাক কোথায় প্রোগ্রাম দিচ্ছে আর কি। সো ফাইনালি গাইজ এই হচ্ছে মেডিকেল কলেজ, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। আর ফাইনালি গাড়ি খালি করে দিলাম। তো স্লিপে সাইন করতে গেছিলাম আর কি, কাঁটা স্লিপে। তো এখানে কোনো দিন আসেনি, ঠিক আছে, বহরমপুর মেডিকেল কোনো দিন আসেনি, তার জন্য আমার একটু দেরি হলো, প্রবলেম হলো, জিজ্ঞেস করতে করতে এলাম। তো ম্যানেজারের কাছে স্লিপ টিউলিপ নিয়ে এলাম, সাইন টাইন করে। কী বলছিস? পানি? না না না, এই হাত পা ধুবি?
মানে হাত পা জুতা ঢুকিয়েছে মানে আমার।
আর পানি জুতা?
একটা পেয়ে একটা ভেঙে
এটা পানি ওই ওদের জিজ্ঞেস করি যা পানি আছে কি নাই, কোথায় আছে দেখ। তো ফাইনালি গাড়ি খালি করে দিলাম। তো চলো আপাতত যাই, আবার ডিপু যাবো, মারবো টান এখান থেকে। তো ডিপুতে আবার লোড কোথাকার লোডিং পয়েন্ট, মানে কোথাকার লোড দিচ্ছে আর কি, মানে দেখি গিয়া। তো এখানে আরও মাল দরকার, ঠিক আছে। তো আমি কেবলই খালি করলাম, দেখতে পাচ্ছ এম স্যান্ড, মানে এফ স্যান্ড, হ্যাঁ। তো এখানে 58 58 34 সব পড়ে আছে, হাফ ইঞ্চি হাফ ইঞ্চি। মানে এই বিল্ডিংয়ের কাজ হচ্ছে, আর এই বিল্ডিংয়ের কাজ হচ্ছে মনে হয়। তো এফ স্যান্ড এখানে লাগবে বলছো। তো চলো দেখা যাক, আগে যাই, মানে ম্যানেজারকে ফোন করবো, যদি এখানকার মাল দেয় তো এখানে আসবো, আর যদি অন্য সাইডকে মাল দেয় তো অন্য সাইডে যাবো। তো গাইজ চলো ভিডিও এতটুকুই, টাটা, আর বেশি বড় করবো না। তো সবাই ভালো থেকো, নেক্সট ভিডিও দেখা হবে, টাটা।